হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাউ শাক বা ডাটা একসঙ্গে দিয়ে ডাল রান্না করব। খুবই মজার একটি রেসিপি। বাঙালিদের সব থেকে পছন্দ খাবার হলো ডাল ভাত। আজকে আমি ডাল রান্না করব একটু অন্যরকমভাবে, যেটা অনেক বেশি টেস্টি আর হেলদি হবে। ডাল রান্না করার জন্য প্রথমে পেঁয়াজ, রসুন আর আদা বাটা হাফ চা চামচ করে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে মশলাটাকে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, লবণ। তেলের মধ্যে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিব। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি ডাল। ডালটা খুব ভালো করে ধুয়ে আমি ঝরিয়ে রেখেছিলাম। ডালটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। বাটির আন্দাজে আমি তিন বাটি পানি দিয়েছি। এখন পানিটা দিয়ে খুব ভালো করে এটা ফুটিয়ে নিব। ডালটা যেন খুব সুন্দরভাবে ফুটে যায়। এটা খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আমি ডালটাকে চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে সরি ডালটা নামিয়ে দিয়ে দিচ্ছি শাক। শাকটা আমি সামান্য একটু লবণ দিয়ে ভাপিয়ে নিব। সহ আমি শাকটা নিয়েছি, এতে করে খুব ভালো লাগবে ডালটা দেখতে আর খেতে অনেক বেশি ভালো লাগে। শাকটা ভাপিয়ে নিয়েছি। শাকটা নামিয়ে প্যানটা আবারও বসিয়ে দিয়েছি। ডালটা বাগার দেওয়ার জন্য পরিমাণ মতো দিয়ে দিচ্ছি তেল। যাওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি আর দিয়ে দিচ্ছি মরিচ। তেলের মধ্যে এগুলো ভেজে নিব। রসুনটাকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ডাল, দিয়ে দিচ্ছি শাক ভাপিয়ে রাখা, ভাজা জিরার গুঁড়া মিশিয়ে দুই তিনটা বলক দিয়ে নিব। এটা বলক চলে আসলে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। না একদম কমপ্লিট। এখন নামিয়ে নেব চুলা থেকে। এভাবে রান্না করলে দুই তিন প্লেট ভাত অনায়াসেই খেয়ে নিতে পারবেন। এটা খেতে অনেক বেশি ভালো লাগে, হাত চেটে পুটে খেতে ইচ্ছে করবে, কারণ না অনেক বেশি মজার হয় এভাবে রান্না করলে। আর বাচ্চারা ডাল ভাত খুবই পছন্দ করে, ওদেরকে এভাবে একটু হেলদিভাবে রান্না করে দেন, এটা খেতে খুব ভালো লাগবে আশা করছি। তো এটা পরিবেশন করে আর দেখালাম না, আমি এখানে ভিডিওটা শেষ করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।